ঘরে পরে থাকা দুইটা পুরানো শাড়ি দিয়ে আমি এত সুন্দর একটা ড্রেস বানালাম। এক কথায় বলা যায় যে প্রায় ফ্রিতেই ড্রেসটা বানালাম। আর এই এক ড্রেস পরার জন্য কত কি কাণ্ড কারখানা যে করলাম এবার, এইটা আপনাদেরকে আস্তে আস্তে একটু পরেই বলছি।
আমি
আমি ভাই ছোটখাটো দর্জি, ছোটখাটো একটা সেলাই মেশিন আছে আর তার সাথে হালকা পাতলা কাজ পারি। ইদানিং দেখতেছি আপনারা ড্রেস মেকিং ভিডিও অনেক বেশি পছন্দ করেন, ভাবলাম আমার স্টকে থাকা শাড়ি দিয়ে কিছু একটা করা যায়।
তাই
তবে এখানে আমি একটা বড় ভুল করেছি, নিজের পার্টের গাউনের জন্য হাফ সিল্ক শাড়িটা না নিয়ে যদি সিল্কের কাপড় নিতাম তাহলে বেশি সুন্দর হতো।
তাম
যাই হোক, এর আগে আমি যত ড্রেস বানাইছি প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি ঢোলা। তবে আজকে আমার চিন্তা ছিল ড্রেসটা হবে একদম ঠিকঠাক, মানে আমি যেমন পরি আর কি, একদম ঢিলা হবে না আবার একদম টাইট হবে না, মানে আজকে ড্রেসটা একদম ঠিকঠাক পারফেক্ট একটা ড্রেস বানানোর চেষ্টা করছিলাম। যেহেতু নিচের পার্টের গাউনের জন্য আমি হাফ সিল্ক কাপড় নিয়েছি, উপরের পার্টের জন্য সিলেক্ট করেছিলাম এই জর্জেটের শাড়িটা, তাই আমার একটু ফলসের কাপড় দরকার ছিলই।
আর
এই ফলসের কাপড়ের জন্য আমি একদম সুতি ভয়েল কাপড় নিয়ে নিয়েছিলাম। বিষয় হলো নিচের পার্টের গাউনের জন্য আমার উচিত ছিল বেশি করে একদম সিল্কের কাপড় কেনা, তাহলে এই ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর হতো।
করে
যেহেতু জর্জেট শাড়ি দিয়ে ড্রেসটা বানাচ্ছি, জর্জেট শাড়িতে তো আঁচলে প্রচুর পরিমাণে কাজ, এই কাজের অংশটা আমি আমার ড্রেসের একদম উপর সাইডে রাখতে চেয়েছিলাম। হলো এত বেশি স্টোনের কাজ যে এই কাজগুলো খুলতে খুলতেই আমার প্রায় একদিন লাগছে। এই ড্রেসটা বানাতে আমার প্রায় সপ্তাহখানেক সময় লাগছে। সপ্তাহখানেক যে রোজ আমি মেশিন ধরছি বিষয়টা এরকম না। দিন আমি কাপড়টা কাটছি তার প্রায় পাঁচ ছয় দিন পরে আমি ড্রেসটা সেলাই করছি। এই ড্রেসটা সেলাই করার আগে আমার প্রচুর পরিমাণে এইভাবে পুঁতিপাতি কেটে নিতে হয়েছে। যতই পুঁতিপাতি কাটি না কেন, যখনই সেলাই দিতে বসছি তখনই আবার সামনে পুঁতিপাতি আইসা হাজির হয়েছে। এত শক্ত শক্ত পুঁতিপাতি, ওগুলা এর নিচে পড়লে ডিরেক্ট সুই শেষ। তাই ভালো মতো পুঁতিপাতি বারবার করে আমার কাটতে হয়েছে। এবার ঈদে আমি এই টাইপের ডিজাইন অনেক দেখছি, নিচে একটা গাউন আর উপরে লং একটা কোটি। তো আমার মনে হয়েছে যে আমি একটু কঠিন কিছুই বানাই, কারণ এইটাই আমার কাছে অনেক বেশি কঠিন মনে হয়েছে। দীর্ঘ চেষ্টার পরে কিন্তু আমার ড্রেসটা একদম বানানো হয়ে গেছে। তখন আবার আমার মাথায় হুট করে একটা ভূত আসলো, সেই ভূতের নাম হলো মেহেদি। আমার মন চাইছে যে আমি একটু হাতে মেহেদি দেবো, তো আমার বর্তমানের যে আর্টের স্কিল তাতে নিজে মেহেদি দিলে হবে স্যারত বেরত। তেরত বেরত মেহেদি না দিয়ে এই আপুর সাথে একটু যোগাযোগ করলাম। এই আপুর নাম হচ্ছে মেহেদি বাই তুফা। বিশ্বাস করেন আপু এত সুন্দরভাবে মেহেদি দেয়। এর আগেও আমি মেহেদি আর্টিস্টের হাতে মেহেদি পরছি, সত্যি বলতে এত সুন্দর মেহেদি আমি কখনো পরি নাই। এই আপুটা সত্যি অনেক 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 সুন্দর করে মেহেদি দেয়। এখন যেহেতু বিয়ে শাদীর সিজন চলে, বরিশালের মধ্যে আপুরা যদি মেহেদি আর্টিস্ট খুঁজতে থাকেন যে অনেক সুন্দরভাবে ডিজাইন করতে পারবে, এই আপুকে নক করতে পারেন। দুইটা ডিজাইনই আমি আমার ফোন থেকে আপুকে দেখাই, আপু একদম সেম টু সেম ভাবে ডিজাইনগুলো দিয়ে দিচ্ছিল। থেকে বড় কথা আপুর মেহেদি দেওয়াটা অনেক বেশি নিখুঁত, আপনারা আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন। তো আপুকে আমি বলি আনাবিয়া যেহেতু ঘুমাচ্ছে, আনাবিয়াকে একটু মেহেদি দিয়ে দেন। তো কোনো মতে আনাবিয়ার হাতেও এতটুকু মেহেদি হয়ে যায় দেওয়া। যাই হোক, এই কিন্তু আমার মেহেদির ফাইনাল লুক। আপনারা এই সিজনে চাইলে আপুকে বুকিং করতে পারেন। ওকে বুকিং করার পরে অন্তত আপনারা একবার হলে আমার কথা মনে করবেন, কারণ সাজেশন তো আমিই করেছি, তাই না? যাই হোক, সত্যি কথা বলতে আপু অনেক ভালো মেহেদি দেয়, এটার আসলেই কোনো কোনো কথা হয় না। যাই হোক, অবশেষে কিন্তু আমি আমার এই সুন্দর ড্রেসটা পরে ছাদে চলে এসেছি।
আমি যদি নিচের পার্টে সিল্কের কাপড় দিতাম তাহলে নিচে এরকম গোল্ডেন কালার হয়ে থাকতো না, কিন্তু আমি হাফ সিল্ক শাড়ি দিয়েছি নিচে, তাই এরকম গোল্ডেন কালার হয়ে আছে। আর এই গোল্ডেন কালারটা যদি নিচে না থাকতো তাহলে ড্রেসটা দেখতে আরো ভালো লাগতো। কিন্তু যাই হোক, আমি আমার ড্রেসটা নিয়ে একশো পার্সেন্ট স্যাটিসফাই। বিশেষ করে আমি উপরের কোটিটা এত সুন্দর বানাইছি, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা যদি চান এরকম সুন্দর সুন্দর ডিজাইন আমাকে দিতে পারে, ড্রেসের ডিজাইন আর কি, তাহলে বাসায় যতগুলো জর্জেট শাড়ি আছে সবগুলো কেটে আপনাদের জন্যই ড্রেস বানিয়ে দেবো। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।